নমস্কার। অনেকেই হয়তো ভোলা মাছকে বিভিন্ন রকমভাবে খেয়ে থাকতে পারেন। চলুন আজকে আপনাদেরকে একটা সুন্দর ভোলা মাছের রেসিপি দেখাই। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন এবার ইনগ্রিডিয়েন্টস কী কী লাগবে তা আপনাদেরকে বলি। প্রথমেই সামান্য তেলের মধ্যে আমরা হাফ টেবিল স্পুন কালো জিরে, সামান্য কোচানো পেঁয়াজ, টু টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতন ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে সামান্য একটু জল দিয়ে গ্রেভিটা একটু হালকা ঠিক করতে হবে। তারপরে আমরা এখানে বাটা মশলা হিসেবে আদা পেস্ট এবং জিরে পেস্ট ইউজ করেছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন অথবা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আমরা এখানে শিলে বাটা মশলা ইউজ করেছি। আপনারা অনেকেই জেনে থাকবেন শিলে বাটা মশলা অত্যন্ত ভালো হয় মিক্সারে মিক্সি করার থেকে। চলুন এবার বলি আবার কি করতে হবে। আমাদের মশলাগুলো যদি মনে হয় যে ভালো করে কষানো হয়ে গেছে, তারপরেই আমাদেরকে কচুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার তার আগে বলি, আপনারা চাইলে কচুটিকে ডাইরেক্টও দিয়ে দিতে পারেন অথবা ভালো করে সেদ্ধ করে তারপরে আপনারা মশলার সাথে দিতে পারেন।
যদিও এতে একটু সময়টা কম বেশি লাগার ব্যাপার থাকে, তবুও।
মশলা এবং কচু ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে পাশে করে রাখা গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে একে একে মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই ভুলবেন না।